চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে নির্ভেজাল ইমানের অধিকারী হয়ে আমল করার তৌফিক দান করুন, আমরা বলি আমিন। এই হলো আয়াতের একটা অংশ। দ্বিতীয় অংশ হলো কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে সিয়ামকে ফরজ করে দেওয়া হয়েছে। বোঝার চেষ্টা করুন, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে সিয়ামকে ফরজ করে দেওয়া হয়েছে। সিয়াম মানে কি? ওই যে ফিকার কিতাবে পড়ে এসেছি, সেহরি খাওয়ার পর থেকে সূর্য অস্তমিত হওয়ার আগ পর্যন্ত যাবতীয় পানাহার এবং স্ত্রী সম্ভোগ থেকে বিরত থাকার নাম সিয়াম। তার মানে আপনি সিয়াম অবস্থায় জেনা করতে পারবেন, আপনি সিয়াম অবস্থায় চুরি করতে পারবেন, আপনি সিয়াম অবস্থায় ডাকাতি করতে পারবেন, সিয়াম অবস্থায় খুন খারাপি করতে পারবেন, সিয়াম অবস্থায় খাদ্যে ভেজাল দিতে পারবেন, সিয়াম অবস্থায় আপনি ওজনে কম দিতে পারবেন, সিয়াম অবস্থায় একটা যুবক ছেলে মেয়ের দিকে হা করে তাকিয়ে থাকতে পারবেন। ওই যে সিয়ামের সংজ্ঞাটা হচ্ছে যে সেহরি খাওয়ার পর থেকে সূর্য অস্তমিত হওয়ার আগ পর্যন্ত আপনি কি করবেন? যাবতীয় পানাহার এবং স্ত্রীর সম্ভোগ থেকে বিরত থাকার নাম সিয়াম। না, জি না, আল্লাহ নবী এবং আল্লাহ তো এটা বোঝায় নাই। সিয়াম শব্দের অর্থ হচ্ছে বিরত থাকা। সিয়াম শব্দের অর্থ হচ্ছে বিরত থাকা, যাবতীয় অপছন্দনীয় নিষিদ্ধ কাজ থেকে বিরত থাকার নাম সিয়াম। যাবতীয় নিষিদ্ধ অপছন্দনীয় কাজ থেকে বিরত থাকার নাম সিয়াম। দলিল নেন বুখারী শরীফের হাদিস, আল্লাহ নবী কি বলছেন? মানলাম ইয়াদা কাউলা যুরি ওয়াল আমালি বি ফালাইসা লিল্লাহি হাজাতুন আইয়াদা তাআমাহু ওয়া শারাবাহু। যে ব্যক্তি সিয়াম পালন করা অবস্থায় অযথা কথাবার্তা, অযথা কাজ, বেহুদা কাজ, মিথ্যা কথা, মিথ্যা কাজ, মিথ্যা আমল যারা পরিত্যাগ করতে পারলো না, এমন ব্যক্তির উপাস থাকা, পানাহার থেকে বিরত থাকা, এটা আল্লাহর কোনো দরকার নাই। মিথ্যা কাজ, অপছন্দনীয় কাজ, মিথ্যা আমল, অপছন্দনীয় কাজ, যাবতীয় যা কিছু রয়েছে নিষিদ্ধ বিষয়, ওই কাজ থেকে যারা সিয়াম অবস্থায় বিরত থাকতে পারলো না, এমন ব্যক্তির পানাহার থেকে বিরত থাকা, এটা আল্লাহর কোনো প্রয়োজন নাই। আল্লাহ নবী বললেন, রুব্বা সাইমিন হাযযুহু মিন সিয়ামিহি আল জু'i ওয়াল আতাশি। এমন অনেক সিয়াম পালনকারী রয়েছে যারা শুধুমাত্র পানাহার থেকে বিরত থাকে, খাবার গ্রহণ করা থেকে বিরত থাকে, স্ত্রীর সম্ভোগ থেকে বিরত থাকে। আসলে এই বিরত থাকাটা আল্লাহর কাছে কোনো কাজে আসে না। একটা ছেলে সেহরি খাওয়ার পরে সে সিয়াম পালন করলো, সকাল 9টায় ঘুম থেকে ওঠার পরে আবার মেয়ের সাথে কথা বলা শুরু করলো, এই ছেলে সিয়াম থাকতে পারে না।
এই ছেলে সিয়াম হবে না। একটা লোক সেহরি খাওয়ার পরে ঘুম থেকে উঠে ব্যবসা বাণিজ্যে গিয়ে খাদ্যে ভেজাল দিল, এই ছেলের সিয়াম টিকবে না। ওজনে কম দিলে সিয়াম টিকবে না, জেনা করলে সিয়াম টিকবে না, চুরি করলে সিয়াম টিকবে না, ইসলামকে জবাই করতে গেলে সিয়াম টিকবে না। কারণ সিয়াম মানে হচ্ছে বিরত থাকা। একটা নারী বেপর্দা হয়ে সিয়াম পালন করা অবস্থায় তার মাথার চুল যদি কেউ অন্যান্য পুরুষ দেখে তার সিয়াম টিকবে না। ওই নারীর ব্লাউজটা যদি এমন হয় যে তার পিঠ দেখা যায়, তার সিয়াম টিকবে না। ওই নারী যদি এমন জামা পরে যেই জামা পরার কারণে তার শরীরের অবয়ব বোঝা যায়, তার শরীরের ভিতর অংশ দেখা যায়, তার সিয়াম টিকবে না। কারণ সিয়াম শব্দের অর্থ হচ্ছে বিরত থাকা। যাবতীয় নিষিদ্ধ বিষয়, অপছন্দনীয় বিষয় থেকে বিরত থাকার নাম সিয়াম। আর এখন আমরা রমজানের পবিত্রতা রক্ষা করছি কিভাবে? ওই রমজান মাস আসলে আমরা শৃঙ্খলা বাহিনীর লোক নামিয়ে দেই, খাদ্যে ভেজাল বন্ধ করেন, ওজনে কম দেওয়া বন্ধ করেন, সিনেমার অশ্লীল পোস্টার বন্ধ করেন, তারপরে গান বাজনা বন্ধ করেন। রমজান আসলে রমজানের পবিত্রতা আমরা রক্ষা করছি, কিন্তু রমজান চলে যাওয়ার পরে ঈদের দিন সকাল থেকে দিয়ে আবার পাপ কাজ শুরু। তো কোরআন হাদিসের আপনি কোথায় পাইলেন যে রমজান মাস আসলে রমজানের পবিত্রতার জন্য সিনেমার অশ্লীল পোস্টার বন্ধ করতে হবে? এটা কোথায় পাইলেন? এটা কোন জায়গায় আছে? আরো মজার ব্যাপার হলো যে সিনেমার অশ্লীল পোস্টার রমজান ছাড়া, খেয়াল করেন, সিনেমার অশ্লীল পোস্টার রমজান ছাড়া একেবারে অনেক অনেক অশ্লীল পোস্টার রমজানের আগে বা পরে লাগানো হয়। কিন্তু এখন যখন রমজান মাস আসলো, রমজানের পবিত্রতার জন্য একটু অশ্লীল পোস্টার কমিয়ে কম অশ্লীল পোস্টার লাগিয়ে ওনারা রমজানের পবিত্রতা রক্ষা করেছেন। রমজানের পবিত্রতা রক্ষা করা হচ্ছে কেমনে? সিনেমার অশ্লীল পোস্টার একটু কম লাগানো হয়েছে। রমজানের আগে অনেক বেশি অশ্লীল ছিল, এখন রমজানের পবিত্রতার জন্য আমাদের প্রতি এহসান করেছে, আচ্ছা ঠিক আছে রমজান উপলক্ষে একটু অশ্লীল পোস্টার কমই লাগাইলাম। তো অশ্লীল পোস্টার কম লাগাইলেন, এটা কি শুধু রমজানের পবিত্রতার জন্য না একবারে মৃত্যুর আগ পর্যন্ত? বলেন সবাই, মৃত্যুর আগ পর্যন্ত রমজানের পবিত্রতা রক্ষা করছেন আপনারা। সিয়াম শব্দের অর্থ হচ্ছে বিরত থাকা। বুখারী শরীফে আসছে, আল্লাহ নবী বলছেন, ফাইজা নাহাইতুকুম আন শাইইন ফাজতানিবুহু ওয়াইজা আমারতুকুম বিআমরিন ফাতু মিনহু মাস্তাতাতুম।
আল্লাহ নবী বলেছেন, আমি তোমাদেরকে যা কিছু নিষেধ করলাম, জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত, সকাল থেকে শুরু করে রাত্র পর্যন্ত, একেবারে যত দিন তুমি পৃথিবীতে জীবিত থাকবা, রান্নাঘর থেকে শুরু করে সংসদ পর্যন্ত যা নিষেধ করেছি সমস্ত নিষিদ্ধ কাজ থেকে বিরত থাকতে হবে। এটা রমজান বুঝি না, রমজান ছাড়া বুঝি না, জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত, রান্নাঘর থেকে শুরু করে সংসদ পর্যন্ত, সকাল থেকে শুরু করে রাত্র পর্যন্ত নিষিদ্ধ কাজ থেকে অল টাইম তোমাকে বিরত থাকতে হবে। এর নাম হচ্ছে সিয়াম। আর যা কিছু করতে বলেছি তার সাধ্যমতো করার চেষ্টা করবে। ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম, আল্লাহ বলেছেন সাধ্যমতো আল্লাহকে মেনে চলার চেষ্টা করবা। তিরমিজি শরীফে আসছে, আল্লাহ নবী বলছেন ইত্তাকিল্লাহ হাইসুমা কুনত, পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, পৃথিবীর যে কোনো প্রান্তেই যেই অবস্থাতেই তুমি থাকো না কেন, সেখানেই তুমি আল্লাহকে ভয় করো। আল্লাহ নবীকে জিজ্ঞেস করা হলো, বুখারী শরীফে আসছে যে ইয়া রাসূলুল্লাহ মান আকরামুন নাস, মানুষের মধ্যে সবচেয়ে সম্মানিত ব্যক্তি কে আল্লাহর নিকট? আল্লাহ নবী বললেন যে আতকাহুম আকরামুহুম আতকাহুম, তোমাদের মধ্যে যে ব্যক্তি সবচেয়ে বেশি আল্লাহকে ভয় করে ওই ব্যক্তিটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট সবচেয়ে বেশি উত্তম। সুবহানাল্লাহ। আল্লাহকে ভয় করে চলার কথা বলা হয়েছে আপনাকে। সিয়াম শব্দের অর্থ হচ্ছে বিরত থাকা, সিয়াম শব্দের অর্থ হচ্ছে বিরত থাকা, সিয়াম শব্দের অর্থ হচ্ছে যাবতীয় অপছন্দনীয় নিষিদ্ধ আমল, কথাবার্তা, কাজ, ওইগুলো থেকে যারা বিরত থেকে সিয়াম পালন করতে পারবে, আশা করা যায় ইনশাআল্লাহ তাদের সিয়ামটাই আল্লাহর কাছে কবুল হবে। আমরা সবাই বলি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবার সিয়ামকে যেইভাবে পালন করলে পরকালে প্রতিদান পাওয়া যাবে ওইভাবে সিয়াম পালন করার তৌফিক দান করুন। আমরা বলি।